আমার নামে এই হাসপাতাল থেকে ভুয়ো এফআইআর হয়, যেখানে সুপারের সঙ্গে দেখা করতে আসি, রাতারাতি সুপার আমার নামে মিথ্যে এফআইআর করে তিনি নিজেই ট্রান্সফার হয়ে যান কালিম্পংয়ে। অর্থাৎ একটা কিছু চাপবার চেষ্টা হচ্ছে, আর সেই চাপবার মধ্যে চোখ চুরিটা জুড়ে ফেলুন। মমতা বন্দ্যোপাধ্যায় ঘেরাও এমনি হয়নি, যে যে কথাগুলো ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা বিভিন্ন প্রতিষ্ঠানে দুর্নীতি, চুরি, জোচ্চুরি, অঙ্গ প্রত্যঙ্গ পাচারের সিন্ডিকেট, জাল ওষুধের সিন্ডিকেটের কথা বলতো, তা প্রত্যেকটা প্রমাণিতভাবে স্পষ্ট হতে চলেছে।
সত্যি কি অঙ্গ পাচার হচ্ছে? সত্যি কি পাচার হচ্ছে?
আপনাদের পরিষ্কার স্পষ্টভাবে যদি না হয়ে থাকে তো তাহলে তড়িঘড়ি মমতা বন্দ্যোপাধ্যায়ের চাকরি দিয়ে পেশেন্টের পরিবারের মুখ বন্ধ করলেন কেন? যেখানে তৃণমূলের চুরি জোচ্চুরির জন্য পশ্চিমবঙ্গের গরিব শিক্ষিত বেকার ছেলেরা চাকরি পায় না, পুলিশ তাদের লাঠিপেটা করে এবং মেরে মুখ বন্ধ করে দেয়, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের অপদার্থতা এবং অপকর্ম এবং দুর্নীতির জন্য চাকরি।
এবং এবং রিপাবলিক বাংলাকে সেই খবর তুলে ধরলো অস্বাস্থ্যকর পরিবেশ। রুদ্রনীল দা, কি বলবেন?
রোগীর পরিবার তারা বলছেন যে হাসপাতালে ব্যবসা হয়, এখানে অ্যাম্বুলেন্স থেকে ব্যবসা নিয়ে শুরু করা হয়, এখানে পেশেন্ট ভর্তি করানো হয়ে গেলেই বলা হয় যে এখানে হবে না, প্রাইভেট নার্সিংহোমে যান, চিরকুট নিয়ে দালাল রেডি থাকে, ওষুধ সেটা দামি ওষুধ অন্য জায়গা থেকে কিনতে হবে, ব্লাড সেটা পাওয়া যায় না, অ্যাম্বুলেন্স সেটাকে নিয়েও চলছে। প্রত্যেকটা মুহূর্তে দুর্নীতি। কদিন আগে আপনাদের নিশ্চয়ই মনে থাকবে যে সম্ভবত জুন জুলাই মাসে এই বারাসাত, অশোকনগর এবং হাওড়া থেকে অঙ্গ প্রত্যঙ্গ পাচারকারী কিছু লোক ধরা পড়ে এবং তার মধ্যে তৃণমূলের নেতারা ছিল। এবং আমরা নিজেরা মনে করছি এই চোখ চুরি, এই অঙ্গ প্রত্যঙ্গ পাচারকারী ঘটনার সঙ্গে জড়িয়ে ঠিক যেভাবে আরজি করে এই সন্দীপ ঘোষ প্রায় দুশো কোটি টাকার এই অঙ্গ প্রত্যঙ্গ চুরির ঘটনার সঙ্গে জড়িয়েছিলেন, যা তদন্ত চলছে। আমরা ডেপুটেশন দিতে যাচ্ছি, জানতে চাইবো আমার নামে যে ভুয়ো এবং মিথ্যে এফআইআর তৈরি করা হয়েছে, যাকে দিয়ে করানো হলো, তাকে ট্রান্সফার করে দিলেন কোন সত্যি লুকোতে? মমতা বন্দ্যোপাধ্যায় ঘেরাও হয়ে বুঝতে পেরে গেছেন জনরোষ তার উপরে কিভাবে আছড়ে পড়েছে। অবশ্যই তিনি পদত্যাগ করবেন না, তিনি আমৃত্যু, তিনি হয়তো পরিষ্কার তিন হাজার সাল অব্দি মুখ্যমন্ত্রী থাকতে চান। এত অপদার্থতা, এত বিফলতার পরেও, পশ্চিমবঙ্গের মানুষের এত চোখের জলের পরেও, চাকরি ডাকরি, চাল ডাল, আবাস, চোখ চুরির পরেও তার মুখে বিকৃতি দেখেছেন। হিন্দুদের ওপরে অত্যাচার, মুর্শিদাবাদ, মোথাবাড়ি, মালদা, এত কিছুর পর হরগোবিন্দ দাস, চন্দন দাস তাদের ফালা ফালা করে মেরে ফেলবার পরেও, এত হিন্দু বিতরণের পরেও আপনি দেখেছেন তিনি পদত্যাগ করেছেন। তার ইচ্ছা এই লুঠের রাজত্ব কায়েম করে যতদিন টিকে থাকা যায়, মানুষকে ভুল বোঝানো যায়, যাতে এসআইআর আটকে অবৈধ অনুপ্রবেশকারীদের ঘাড়ে এবং ভূতেদের ঘাড়ে ভর দিয়ে জেতা যায়, তার প্রত্যেকটা দুর্নীতির যে মিথ্যে প্লাস্টার দেওয়াল থেকে খসে পড়েছে, তারই ফল ছিল পঁচিশ তারিখ। এই চোখ চোর অঙ্গ প্রচার কারীদের বাঁচাবার জন্য চোখের বদলে চাকরি দিয়ে অসহায় গরিব পরিবারের মুখ বন্ধ করছেন। সেই পরিবারদের নিয়ে আমাদের কোনো কিছু বলবার নেই। শুনতে পাচ্ছি পরিবারের মধ্যে চাকরি নেওয়ার পরেও একটা অশান্তি তৈরি হয়েছে। তারা বলছেন এই অঙ্গ প্রত্যঙ্গ পাচারকারী যে চক্র অন্যান্য হাসপাতালগুলোর মতো এখানেও চলছে, আরজি করের মতো এখানেও যে চলছে, সেই তদন্ত হোক। এখানে পুলিশ সুপার তারা বড় বড় কথাবার্তা বলেন, কিন্তু শতপ্রণোদিত এই কেস তারা করতে পারছেন না, কারণ জানেন করলে তৃণমূল নেতাদের নাম জড়াবে। জুন জুলাই মাসে যতদূর হয় এটা অঙ্গ প্রত্যঙ্গ পাচারকারী একটা সংস্থার মধ্যে চার পাঁচজনকে অ্যারেস্ট করেছিল এই বারাসাত, অশোকনগর এবং হাবড়া থেকে, তার মধ্যে একজন তৃণমূলের নেতাও ছিল। এই অঙ্গ প্রত্যঙ্গ পাচারকারী চক্র চলছে, দালাল চক্র চলছে। হাসপাতালকে, সরকারি হাসপাতালকে ব্যবহার করে প্রাইভেট হাসপাতালে রোগী পাঠাবার খেলা, গরিব মানুষের টাকা লুট করার খেলা এখান থেকেই হচ্ছে। এত বড় হাসপাতাল হয়েছে, সিটি স্ক্যানের পর গরিব মানুষ কি করবে, এমআরআই নেই, দালালরা এখানে দাঁড়িয়ে থাকে, সেইটা চালাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য, যার কথাতে এই কলেজ চলে, কাকলি ঘোষ দস্তিদার।
রুদ্রনীল দা, মুখ্যমন্ত্রী রুদ্রনীল দা, মুখ্যমন্ত্রী কি পদত্যাগ? দাদা, মুখ্যমন্ত্রী কি পদত্যাগ করা উচিত?
দেখুন দেখুন পদত্যাগের কথা পশ্চিমবঙ্গের মানুষ বলেছেন, তিনি নির্লজ্জ। তার দল বলছে এই ঘটনা ছোট ঘটনা, অর্থাৎ তারা আরো বড় চুরি চায়। অবশ্য দুর্ভাগ্যজনক, দূর দুর্নীতির বিরুদ্ধে তো কথা বলতেই হবে, ডেপুটেশন আমরা দিতে যাচ্ছি। মর্গ রাতারাতি মর্গ রাতারাতি পাল্টে ফেলা হয়েছে, রাতারাতি মর্গ এখান থেকে পাল্টে ফেলা হয়েছে, মানে কি লুকোতে চাইছে, কোন অঙ্গ প্রত্যঙ্গ পাচারের গল্প লুকোতে চাইছে?
কি দাবি নিয়ে যাচ্ছেন? দাদা, কি দাবি নিয়ে যাচ্ছেন আজকে? কি দাবি চাইছেন?
মর্গ এবং দুরবস্থা এই হাসপাতালে।
সবাই সামনে থেকে চলে যান, একটু দূরে রাখুন। আরে আমাদের নেতৃত্ব যারা করছে দূরে যান। দাদা, একটু একটু পরে, একটু পরে, একটু ইয়েটা নিয়ে। আচ্ছা ঠিক আছে। রুদ্রনীল দা, রুদ্রনীল দা, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। দাদা, যে পরিস্থিতি তৈরি হয়েছে আগে তো
দেখুন, এই দুর্নীতির বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে মানুষের জন্য।
ওই মাইকটা বন্ধ করো, মাইকটা বন্ধ করো।